আলাইকুম। আজকে আমি একটা রেসিপি করব, তো তার জন্য ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আলু এবং কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিচ্ছি। এখন আমি লাল করে ভেজে নিব। গরম মশলা, ডাল ফল, লবঙ্গ এবং কালো গোলমরিচ দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ। গরম মশলা, ডাল ফল, লবঙ্গ এবং গোলমরিচ দিয়েছি চারটা করে। এটা আমি ভালো করে কষিয়ে নিব। শুকনো উপকরণের মধ্যে ধনিয়ার গুঁড়া আড়াই টেবিল চামচ, লবণ স্বাদ অনুযায়ী, হলুদের গুঁড়া দুই টেবিল চামচ, মরিচের গুঁড়া তিন টেবিল চামচ। এটা আমি ভালো করে কষিয়ে নিব। তো তার জন্য একটু পানি ব্যবহার করতে হবে। তো দেখো সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে নিয়েছি, মশলা কষানো হয়ে গেছে, মাংস ঢেলে দিলাম। মশলাটার সঙ্গে মাংসটা কষিয়ে নিব। ঢাকা দিয়ে মাংসটা রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে মশলা দিয়ে দিব। টেবিল চামচের পাঁচ চামচ মশলাটা দিয়ে দিলাম। এটা কিন্তু আমি শাহি যে মশলাটা রেডি করে রেখেছিলাম, এটা সেই শাহি মশলার উপকরণের মশলা। মশলাটা মাংসের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে ঝোলের পানি ব্যবহার করি নাই। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তিনটা তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে গেছে, তখন আমি গরম মশলা, ডাল ফল, লবঙ্গ এবং কালো গোলমরিচ দিয়ে দিলাম। তো এটা একটু ভালো করে ভেজে নিব। তো এটা যখন ভাজা হয়ে গেছে, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এই আদা রসুনের পেস্টটা ভালো করে ভেজে নিব। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম দুই টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম দেড় টেবিল চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ, লবণ স্বাদ অনুযায়ী। মাংসের মধ্যে লবণ আছে সেজন্য এখানে হিসাব করে লবণ দিতে হবে। তো এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম।
এবার পানি শুকান শুকানো পর্যন্ত মশলাটা কষিয়ে নেব। তেল যখন বের হবে তখন বুঝবো মশলা কষে গেছে। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে চাউলটা দিয়ে দেব।
তো চাউলের মধ্যে মসুরির ডাল এবং মুগ ডাল ধুয়ে দিয়ে দিলাম। ভালো করে চাউলের সঙ্গে ডাউলগুলো ভেজে নিব, খুব ভালো করে ভেজে নিতে হবে।
আমি দশ থেকে পনেরো মিনিট ধরে ভেজে নিয়েছি। এখন আমি পানিটা দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দেব। খুন্তির ঠিক এই পর্যন্ত পানি দিলে আমার এই করের চার কর পানি দেওয়া হবে। যেহেতু চাল ডাল আছে তো সেই জন্য আমি চার কর পানি দিয়ে খিচুড়িটা রান্না করে নিব। তো এই মাংস রান্না করে রেখেছি, এই মাংসটাই আমি এখন খিচুড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। দেখো মাংসটা দেখো ঝোলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এখন লবণটা চেক করে নিব। মাংস রান্না করার সময় শাহি মশলাটা দিয়েছি তিন টেবিল চামচ, ওর মধ্যেও জিরা ভাজা ছিল, জিরা ভেজে দিয়েছিলাম। আর এখন আমি আড়াই টেবিল চামচ শুধু জিরার পাউডারটা দিলাম। তো ভাজা জিরার পাউডারটা দেওয়ার পরে দেখো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব মিডিয়াম হিটে। দমে বসিয়ে রান্না করে নিয়েছি, রান্নাটা আমার হয়ে গেছে। তো দেখো অনেক সুন্দর ঝরঝরে মাংসের খিচুড়িটা রান্না করলাম, এখন পরিবেশন করে।
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ভাতের চাউল দিয়ে আমার ঘরে তৈরি করা শাহি মশলা দিয়ে এবং মুরগির মাংস দিয়ে সুন্দরভাবে খিচুড়িটা রান্না করেছি। ভালো লাগলে একদিন ট্রাই করে দেখতে পারো।